ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমার কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিন যে অ্যাক্সিডেন্ট করলেও পিছনের সিএনজি থামে না ছাড়ি দিয়া যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় না পরে এই দুনিয়া কেউ থামে না হ্যাঁ বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায় খায় না প্যাট খায় লগের ঘরের থেকে এরা ঠিকই প্যাট বরে খায় তো রানা কাঁদলো বিকালে আনা দুপুরে কাঁদল কোন ভাত খায় খা স্বার্থপ কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবা আল্লা কুমত্তাক্তা ভুলে গেল এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে দেয়া হ্যাঁ কই পৌঁছে যাইবা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সৌফতাল আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝাই দেবো বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন